নমস্কার বন্ধুরা, আজকে একটা ট্রিপে বেরিয়ে পড়লাম। আজকে যাচ্ছি এয়ারপোর্ট। চলো দেখানো যাবে।
ফাইনালি গেছে একটু চা ফা খেয়ে নিলাম আমতলায় দাঁড়িয়ে। গাইস আমতলা থেকে বেরিয়ে খড়িবেড়ের কাছ থেকে প্রচণ্ড জ্যামে পড়ে গেছিলাম। গাইস ওখানে প্রচণ্ড জ্যামে পড়ে গেছিলাম, তারপর আর ভিডিও করার সময় হয় না, এতই টেনশনের মধ্যে। ওখান থেকে গাড়ি ঘুরিয়ে আমতলা থেকে বারুইপুর রোড ধরে আবার রুবি হয়ে সোজা আমরা যাচ্ছি এখন এয়ারপোর্ট। এমনিতেই লেট হয়ে গেছে, ফ্লাইট আছে 8টায়। ফাইনালি গাইস এয়ারপোর্টের কাছে ঢুকে গেছি, আর 1 ঘন্টা বাকি আছে। এমনি 2 ঘন্টা আগে ঢুকতে হয়, 1 ঘন্টা লেট হয়ে গেছে। পার্টি বললো অসুবিধা নেই, নামিয়ে দাও। ফাইনালি পৌঁছে গেলাম। এই পার্টি এখানটায় নামিয়ে দিলাম, একজনই ছিল। এখান থেকে এবার বেরিয়ে যাব।
নামিয়ে দিলাম।
এখানে সবাইকে বলে রাখি, এখানে 8 মিনিট করে টাইম থাকে প্যাসেঞ্জার নামানোর জন্য, এর বেশি হলে 500 টাকা ফাইন আছে। গাইস যে হারে জ্যামটা আমরা পেয়েছিলাম আজকে ডায়মন্ড হারবার রোডে খড়িবেড়ে গেছে, মানে অনেকেরই প্রবলেমে পড়ে গেছে আজকে। ট্রেন বলো প্লেন বলো অনেক কিছুই অনেকে ধরতে পারেনি, প্রবলেমে পড়ে গেছে, কারণ সব রোড জ্যাম হয়ে গেছিলো, বাগড়া টাগড়া এটা সেটা সব জ্যাম। আমাদের ভাগ্যটা একটু ভালো ছিল, যার জন্য আমরা গাড়িটা ঘুরিয়ে নিয়েছিলাম ওখান থেকে, জানার পরেই যে আর যাওয়া যাবে না, নো এন্ট্রি করে দিয়েছে পুরোটাই। আমরা আমতলা হয়ে যে গেছি, আমতলার রাস্তা ও ভাই।
গাইস, যাওয়ার সময় দেখলে ওটা দেখেছি, আসার সময় জোকা হয়ে যাচ্ছি। দেখো সেই জ্যাম সবে টুকটুক করে ছাড়ছে, দেখো কি অবস্থা, কিরম ভাবে ফেঁসেছে সব দেখো। ফাইনালি গাইস ট্রিপ কমপ্লিট করে আমি চলে এলাম এই পাম্পের কাছে। তেল টেল ভরবো, গাড়ি রেখে দেবো। সবাই ভালো থেকো, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য বাই বাই, শুভ দুপুর।